হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আমাদের নতুন একটা প্রোডাক্টের নতুন একটা আইটেমে। তো আমাদের অনেক দিন পরে আমরা একটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য। যারা সাইকেল নিতে চান আমাদের দুরন্ত ব্র্যান্ডের নতুন প্রোডাক্ট, আমাদের নতুন যারা আমাদের আপডেট ভার্সনগুলি খুঁজছেন তারা আমাদের এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওতে আপনারা এটা কী কী আছে সব কিছু দেখতে পাবেন এবং কি নতুন কালার সম্পর্কে আপনাদের বলে দিব। আর এই প্রোডাক্টটার দাম কত আছে এটা আমি বলে দিব। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে, আমাদের তুষারধারা শোরুমে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতের নাগালে। যারা নিতে চান তারা আমাদের আপনারা নিতে পারেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যাদের পছন্দ হয় তারা আমাদের ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, তারপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই প্রোডাক্টটার নাম হচ্ছে দুরন্ত ওয়েলন। তো এই ওয়েলন সাইকেলটা আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন, ভালো ফিডব্যাক ভালো পাচ্ছি আমরা। তো আমাদের ভালো একটা প্রোডাক্ট। তো আপনারা যারা চাচ্ছেন যে আপডেট ভার্সনগুলি, তারা আমার এই ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে আমাদের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের আমার কাছে আমাদের এই ভিডিওগুলির মধ্যে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা যে নতুন নতুন কালেকশন, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের যে আপডেট ভার্সনগুলি প্রোডাক্ট থাকে সেগুলি কিন্তু আমি ভিডিও করে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ওয়ালিয়ন প্রোডাক্টটা হচ্ছে আমাদের ষোলো ইঞ্চি প্রোডাক্ট। এই ষোলো ইঞ্চির মধ্যে আমাদের তো ষোলো ইঞ্চির মধ্যে এটা হচ্ছে আমাদের যে এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। তো রেড কালার মধ্যে আমাদের তো পুরোটা রেড আর ব্ল্যাকের মধ্যে, আর এই যে ব্লুটা হচ্ছে ব্লু আর যে ব্ল্যাকের মধ্যে। তো আমাদের প্রোডাক্টগুলি কিন্তু আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ভালো একটা প্রোডাক্ট। আর যারা নিতে চান তারা আমাদের সাথে নিতে পারবেন। আর এই প্রোডাক্টের বডি হচ্ছে আমাদের স্টিল বডি। তো এই প্রোডাক্টের স্টিল বডির মধ্যে এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। হাতের নাগালে যারা আছেন তারা আমাদের কাছ থেকে ডেলিভারি হাতের নাগালের মধ্যে যারা আছেন তারা আমাদের থেকে শোরুম থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যে সার্ভিস নিতে পারেন, নিতে চান তাহলে আশেপাশের শোরুম থেকে আপনারা ডেলিভারি করলেও করার পরও আপনারা এই সার্ভিসগুলো নিতে পারবেন। যদি কাছে যদি কোনো দুরন্ত শোরুম থাকে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর আমাদের দুরন্ত শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা, যাত্রাবাড়ি সাইনবোর্ডের পাশেই আমাদের এই শোরুমটা। আমাদের এই শোরুমটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। তো আমাদের শোরুমে কিন্তু আরও অনেক ডিজাইনের নতুন নতুন আপডেটের অনেক প্রোডাক্ট এসেছে। তো আমি সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। তো এই প্রোডাক্টটার মধ্যে এই যে দেখেন আমাদের যে বাচ্চাদের জন্য যারা চার প্লাস বা পাঁচ প্লাস যারা আছেন তাদের বাচ্চাদের জন্য সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। আট থেকে নয় বছর বাচ্চাও এটা চালাইতে পারবে। পিছনে কেরিয়ার আছে, পিছনে কেরিয়ার আছে বাচ্চাদের সাপোর্টের জন্য আমাদের যে হ্যান্ডেলিং আছে। তারপরে আমাদের এই যে দেখেন সাপোর্টিং চাকা আছে, এগুলিতে আমাদের লাইট জ্বলে, লাইট পাবেন। আর এই যে আমাদের সিটগুলি কালারিংয়ের মধ্যে সিক আছে, সামনে পিছিয়ে দুটোটা পেয়ে যাবেন কালারিংয়ের মধ্যে সিক। আর তারপরে হচ্ছে আমাদের যে রিমগুলি, রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় রিম, এগুলিতে মরিচে জং টং কোনো কিছু ধরবে না। আর এই যে বডির কালার একদম দেখেন একদম স্মুথলি কালার, নতুন প্রোডাক্ট। তো দেখেন আমরা কিন্তু সেল করা অলরেডি আমরা কিন্তু অনেক পিস সেল করে ফেলেছি। তারপরে এই ভিডিওটা দিয়েছি। তো আজকে একটা সেটিং করেছি, তো সেটিং করার পরে তো আপনাদেরকে একটা ভিডিও দিলাম, কারণ ভিডিও দেওয়ার জন্য আমার একটা অনেকটা কাজ থাকে, সেক্ষেত্রে আপনার অনেক দিন পরে একটা ভিডিও করতেছি, সময়ের কারণে কিন্তু ভিডিওগুলো করা হচ্ছে না। তো আপনারা পেয়ে যাবেন রেগুলার ভিডিও, আপনারা পেয়ে যাবেন আমাদের আপডেট ভার্সনের মধ্যে অনেক প্রোডাক্ট আসছে, আপনারা পেয়ে যাবেন। তো তো এই যে দেখেন, এটা এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র অনলি আট হাজার আটশো টাকা। যারা নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ডিসক্রিপশানে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে নিতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে আর নতুন আপডেট ভার্সন যারা সাইকেল নিতে চান তারা আপনারা এই ভিডিওটা দেখে যদি পছন্দ হয় এই কালারটা, তাহলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন যে কোনো প্রান্তে। এই যে দুরন্ত অলিয়ন, তো এই সাইকেলটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আমি মনে করবো যে আপনার বাচ্চাদের জন্য নিতে চাইলে তাহলে আপনারা যদি ভালো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে আপনারা আমি মনে করবো যে এই আমার ভিডিওগুলি দেখে আপনারা নিতে পারেন প্রোডাক্টগুলি, কারণ আমি বাজারের মধ্যে অনেক প্রোডাক্ট আসছে, সেক্ষেত্রে দেখা যায় কম বেশি আছে। তারপরে ওগুলি আপনারা যদি ভালোর মধ্যে নিতে চান তাহলে আমি মনে করবো যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কোয়ালিটি সম্পূর্ণ আপনার ওয়্যারটা একদম যে আপনার বডি গ্যারান্টি সব দিক দিয়ে পেয়ে যাবেন। তো আমি মনে করি যে এই প্রোডাক্টগুলি আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন আপনারা পছন্দে। তো আমি আর বিস্তারিত বলবো না, কারণ এটা বিস্তারিত বলার কোনো কিছু নেই। তো এটার দামটা হচ্ছে আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাচ্চাদের হাতে নাগালে সুন্দর ডিজাইনের কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট। তো ধন্যবাদ যারা ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।